হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশের দিনাজপুর সদর উপজেলার ১ নং চেহেলগাজী ইউনিয়নের বাঁশেরহাট নামক স্থানে অবস্থিত। এটি একটি সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। স্থানীয়ভাবে এটি হাজী দানেশ বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। আজকে আমরা এই বিশ্ববিদ্যালয়ের পেছনের কিছু ইতিহাস সম্পর্কে ধারণা লাভ করব এই ভিডিওর মাধ্যমে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয় ১৯৭৯ সালে এগ্রিকালচার এক্সটেনশন ট্রেনিং ইনস্টিটিউট হিসেবে, যা কৃষিতে ডিপ্লোমা ডিগ্রি প্রদান করত। ১৯৮৮ সালের ১১ই নভেম্বর এটিকে স্নাতক পর্যায়ে কৃষি কলেজ উন্নতি করা হয়। এটি তখন বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এর অধীনভুক্ত কলেজ ছিল। ১১ই সেপ্টেম্বর ১৯৯৯ এই কলেজটিকে বিশ্ববিদ্যালয় করার ঘোষণা দেওয়া হয়। ২০০০ সালে কলেজটিকে বিশ্ববিদ্যালয়ের উন্নতি করার লক্ষ্যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্প গ্রহণ করা হয়। ৮ জুলাই ২০০১ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন পাশ করা হয়। ক্যাম্পাসের পাশেই ঢাকা দিনাজপুর মহাসড়ক অবস্থিত। দিনাজপুর শহর হতে ক্যাম্পাসের দূরত্ব মাত্র ১০ কিলোমিটার। এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে সবুজ গাছপালার সমারোহ, আছে লাল সাদা ইটের দৃষ্টিনন্দন সুবিশাল ভবন, আছে শহীদদের স্মরণে শহীদ মিনার, জিমন্যাসিয়াম, TSC canteen আছে। অবকাঠামোর মধ্যে রয়েছে বৃহৎ কেন্দ্রীয় জামে মসজিদ, কেন্দ্রীয় শহীদ মিনার, ৫টি একাডেমিক ভবন, একটি প্রশাসনিক ভবন, ৫টি ছাত্র হোস্টেল যার মধ্যে একটি বিদেশি শিক্ষার্থীদের, ৪টি ছাত্রী হোস্টেল, আধুনিক সাজসজ্জা বিশিষ্ট ১০০ আসনের একটি VIP seminar কক্ষ, ৬০০ ও ২৫০ আসন বিশিষ্ট আরও দুটি শীততাপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। এছাড়াও একটি বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ করতে রয়েছে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের ক্লাব, দুটি মসজিদ, ১৩৬টি আবাসিক ইউনিট, ভবন ১, একটি শিশু park, post office, Rupali bank শাখা, মেঘনা ব্যাংক শাখা, চমিক ব্যারাক, সর্বাক্ষণিক ইন্টারনেটের সুবিধা, নিজস্ব বৈদ্যুতিক লাইন, বৃহৎ খেলার মাঠ, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরিবহন ব্যবস্থা। গবেষণা ও প্রশিক্ষণের সমন্বয় ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য Institute of Research and Training, যা IRT নামে পরিচিত, আছে একটি VIP guest house, হাবিপ্রবি school, doctor ও অ্যাম্বুলেন্স সহ ১২ শয্যার একটি মেডিকেল সেন্টারও। গবেষণালব্ধ থিসিস রিপোর্ট, জার্নালের পাশাপাশি রয়েছে ২৫,০০০ বইয়ের সমৃদ্ধ লাইব্রেরি। এই কলেজটির ক্যাম্পাস এতই সুন্দর যে কোনো শিক্ষার্থী বা দর্শনার্থী এখানে আসলে তাদের মন জুড়িয়ে যায় কলেজ ক্যাম্পাস দেখলে। সুবিশাল কলেজ ক্যাম্পাস দেখতে অসংখ্য দর্শনার্থী এখানে কিন্তু প্রায় সময় আসে।
কলেজ ক্যাম্পাসে বিভিন্ন দিনকে স্মরণীয় করতে বা বিভিন্ন আয়োজনে এখানে কিন্তু বিভিন্ন প্রোগ্রাম বা অনুষ্ঠান করা হয়ে থাকে। আজকে আমরা যেই দিনটিতে এসেছিলাম সেই দিনটা ছিল নববর্ষের দিন। আজকের এই দিনেও কিন্তু কলেজ ক্যাম্পাসে আয়োজন করা হয়েছে সুবিশাল অনুষ্ঠানের। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী, বিভিন্ন ধরনের হাতের তৈরি সামগ্রী, যা দেখতে কলেজের শিক্ষার্থীরা এখানে প্রতিনিয়ত ভিড় করছিল। এছাড়াও এখানে বাইরের অসংখ্য দর্শনার্থী আসছিল এক মুহূর্তে এই সময়টাকে দেখার জন্য এবং উপলব্ধি করার জন্য। আজকে এই বিশ্ববিদ্যালয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল রাজশাহী শহর থেকে। আমরা রাজশাহী শহর থেকে দিনাজপুরের বেশ কিছু দর্শনপ্রিয় স্থান ঘুরতে গিয়েছিলাম, যার মধ্যে ছিল এই বিশ্ববিদ্যালয়টি। তো ঘুরে ফিরে সর্বোপরি এতটুকু বলতে পারি, আমার কাছে এই বিশ্ববিদ্যালয়টি অসাধারণ সুন্দর লেগেছে। আপনারা যারা এখানে পড়াশোনা করেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা এখানে পড়াশোনা করেন, তাহলে আমি বেশ উপকৃত হব। এবং যারা যারা এই বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন বিশ্ববিদ্যালয়টি আপনাদের কাছে কেমন লেগেছে। এছাড়া যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন এবং আপনারা এই কলেজ সম্পর্কে যে কোনো একটি মতামত প্রকাশ করেন তাহলে আমি বেশ খুশি হব। আমরা সম্পূর্ণ ক্যাম্পাসটি ঘুরে দেখার মতো সময় পাইনি, কারণ আমরা যতটুকু সময় নিয়ে এখানে এসেছিলাম ততটুকু সময়ের মধ্যে বেশ কিছু জায়গা ঘুরে দেখেছি এবং আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো আমরা এখান থেকে এখন আমরা যাচ্ছি আসলে দিনাজপুরের রাজবাড়ির উদ্দেশ্যে। আমরা এসেছি আজকে দিনাজপুরের সব ভ্রমণপ্রিয় জায়গাগুলো ঘুরে দেখতে। আপনারা যারা দেখতে চান আমার এই দিনাজপুরের ভিডিওগুলো, তারা আমার দিনাজপুর সম্পর্কে একটি প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে দেখতে পারেন। তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।